হুট করে প্ল্যান হয়ে গিয়েছে যে আমরা বাইরে 28 রোজার সাহারি করতে যাব। তো যে কথা সেই কাজ, ফ্যামিলির সবাই মিলে আমরা চলে আসলাম দক্ষিণা কিচেনে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। দক্ষিণা কিচেনে কিন্তু খিচুড়ি নাকি অনেক মজা। তো যদিও আমার তেমন একটা ট্রাই করা হয়নি, তা আমি দক্ষিণা কিচেনে অন্য অন্য আইটেমগুলো আমি খেয়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে। আমার আপুরা প্রায় এখানে খেতে আসে, তাদের কাছে নাকি অনেক ভালো লাগে। আমিও আসছি আপুদের সাথে, তখনও ভালো লেগেছে। তারপরে আমরা ভাবলাম, তারপরে এসে দেখি ও মা, এত ভিড় আর ভিড়, মানুষজন সবাই সাহারি নিয়ে খুব ব্যস্ত। তা আমরা চলে গেলাম দোতলাতে, নিচতলা একদম ফুলফিল। তো কিছু ইন্টেরিয়রগুলো চোখে পড়লো, ভালো লেগেছে। খাবারের ছবিগুলো দেওয়া ছিল, তো সবাই সবার মতো করে আইটেম অর্ডার করছে। তো একসাথে সবাই মিলে খাবো। মূলত এটা দুলাভাইয়ের একটা ইয়া ছিল, প্ল্যানিং ছিল সবাইকে নিয়ে একসাথে খাবো। তো আমরা সবাই একসাথে হয়ে গেলাম। এই যে বসে সবাই ধুমসে যার মতো করে আড্ডা দিচ্ছে, মজা করছি, ভিডিও করছি। কিছু ভিডিও ক্লিপসগুলো আমি নিয়ে নিচ্ছি, কারণ আমি আবার একটু অলস টাইপের, যখন ভিডিও করি সাথে সাথে দিতে পারি না, তো এটা জমে যায়। সো আমাদের খাবার চলে আসলো। কেউ leg piece, mutton leg piece কাটতে নিয়েছে, কেউ বিফ তেহারি নিয়েছে, কেউ ভাত নিয়েছে। আমি বিফ তেহারিটা নিয়েছি, যে আমার বিফ তেহারিটা খুবই ভালো লাগে। আর সাথে ছিল বিফ চাপ আর বিফ কালা ভুনা ছিল, দুইটা দুই রকমের টেস্ট ছিল। আর এই যে আমার প্রত্যেকটা খাবারই অনেক মজার ছিল, দেখতেই পার। মাটন লেগ রোস্টটাও খুব বেশ বড় সড়ো ছিল। তো আমরা খাওয়া স্টার্ট করে দিয়েছি, সবাই যখন যারটা চলে আসলো খাওয়া স্টার্ট করে দিয়েছি। বলছিলাম যে সবাই মিলে যে রোজার মাসটা খুব তাড়াতাড়ি চলে গিয়েছে, এটা নিয়ে কথা বলছি। খুব তাড়াতাড়ি মনে হয় খুব সুন্দর দিনগুলো চলে যায়। তারপরে এই তো গ্রিন সালাদ, তারপর সাদা ভাত নিয়েছি, আর সাথে মাটির পাত্রের ডাল আমি ফার্স্ট টাইম খেয়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে। আর আমি যেহেতু স্যার যেহেতু রোজা রাখবে, ছোট বাচ্চা আমার ছেলে, তো তার জন্য তাকে প্লেন রাইস আর ডাল আর বিফ ভুনা এটা খাইয়ে দিয়েছে ওকে। যেহেতু বিরিয়ানি খেলে আবার হয়তো দেখা যাবে তার পানির পিপাসা লাগবে রোজা, সেজন্য ওইটা চিন্তা করে তারপর একদম পাতলা ডালটা এত মজা ছিল, আমি কয়েকবার খেয়েছি। আমার আবার ডালের উপরে পানিটা খেতে খুব ভালো লাগে, তো আমি খেয়েছি। আমার ছেলেকেও পাশাপাশি খাইয়ে দিচ্ছি দুজনে মিলে। আমার ছেলে তো নিজের হাতে খেতেই পারে না, একদম একদমও ট্রাই করে না। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে কিছু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। ইন্টেরিয়রটাও ভালো লেগেছে। আমাদের খাওয়া প্রায় শেষ টেশ করে এখন বের হয়ে গেলাম। তো সবার এখন যার যার গন্তব্যে চলে যাওয়ার টাইম হয়ে গেছে। So thanks for watching.